তোমার এই যে গরুর হাটে এসে কেমন লাগছে?
খুবই আনন্দ।
10টা গরু দেখেছো, একটাও পছন্দ হয়েছে?
সাদাটা।
তো আঙ্কেল, যখন ছেলেকে নিয়ে আসেন তখন কি বাবার সাথে যে এসেছেন সেই মোমেন্টগুলো মনে পড়ে?
পরে পরে এবং তার সাথে শেয়ার করি যে আমার বাবার সাথে কোথায় আসতাম, কোন দিক কোন দিক দিয়ে হাঁটতাম, কি দেখাতো, এগুলো।
গরুর মাংস রান্নার পরে যদি লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি করা উচিত?
ঝালটা বাড়াই দেওয়া যেতে পারে।
না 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 না। ভিউয়ার্স, আমরা চলে এসেছি দেশের সবচেয়ে বড় গরুর হাট গাবতলী গরুর হাটে। সো আমরা এখন এখানে একটু যারা গরু কিনতে এসেছে এবং দেখতে এসেছে তাদের সাথে কথা বলবো। হ্যালো,
হ্যালো।
কি নাম তোমার?
নিহাদ রহমান।
তুমি কার সাথে এসেছো?
আমার বাবার সাথে।
তোমার এই যে গরুর হাটে এসে কেমন লাগছে?
খুবই আনন্দ।
খুবই আনন্দ। কয়টা গরু দেখেছো?
10টা।
10টা গরু দেখেছো, একটাও পছন্দ হয়েছে?
সাদাটা,
সাদাটা কেন? গরুর কালার সাদা কেন, কালার কেন পছন্দ হলো?
কারণ আমার পছন্দই সাদা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, সম্ভবত আপনি ওর বাবা।
বাবা, হ্যাঁ।
আচ্ছা, ছেলেকে নিয়ে গরুর হাটে কি প্রতিবার আসা হয়?
এই গত বছর আর এই বছর আসলাম জাস্ট ওকে একটু দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
ওই আমি ছোট থাকতে আমার বাবাও এসেছিল, জাস্ট ওই হেরিটেজ। হ্যাঁ,
তো দর্শক, এই মোমেন্টটা কিন্তু আসলে খুবই প্রিশিয়াস একটা মোমেন্ট, বাবা ছেলে গরুর হাটে আসা।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
তো আঙ্কেল, যখন ছেলেকে নিয়ে আসেন তখন কি বাবার সাথে যে এসেছেন সেই মোমেন্টগুলো মনে পড়ে?
পরে পরে এবং তার সাথে শেয়ার করি যে আমার বাবার সাথে কোথায় আসতাম, কোন দিক কোন দিক দিয়ে হাঁটতাম, কি দেখাতো, এগুলো শেয়ার করি তার সাথে।
আসলে এইটাই ভালো লাগার ব্যাপার, বাবা ছেলে মিলে গরুর হাটে আসা এবং মোমেন্টগুলো ক্যাপচার করা। তুমি কি গরু একটু ভয় পাচ্ছ?
না।
আচ্ছা আঙ্কেল, আমরা এসেছি দীপ্ত Hajar Takar Proshno থেকে। সো আমি আপনাকে 10টা কোয়েশ্চেন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার। তো প্রথমেই জিজ্ঞেস করবো, বাসায় রান্না বাড়া কে করে?
না, বুয়া আছে, বেসিক্যালি বুয়া করে, আর বুয়া না থাকলে ওই আমার ওয়াইফই করে।
আচ্ছা, তো গরুর মাংস রান্নার পরে যদি লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি করা উচিত?
একটু পানি বেশি করে দিয়ে একটু ঝোলটা একটু বাড়ায় দেওয়া উচিত।
না না না, লবণটা কমে যাবে এরকম কি করা উচিত আসলে?
ঝালটা বাড়াই দেওয়া যেতে পারে।
না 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 না
তাহলে মাংস পরিমাণ বাড়াই দেওয়া যেতে পারে।
না, মাংস ধরেন রান্না হয়ে গিয়েছে লাস্ট মোমেন্টে।
তাহলে এটাকে ইদার হালিম অথবা বিরিয়ানি করে ফেলা যেতে পারে।
না আঙ্কেল, এক্সট্রিমলি সরি, আমরা আপনাকে আসলে উইনার কাউন্ট করতে পারছি না। তবে আঙ্কেল খুবই ভালো লাগলো, এই বাবা ছেলের সম্পর্ক অটুট থাকুক। অগ্রিম ঈদ মোবারক। Thank you.